আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দীর্ঘদিন অপেক্ষা করে আছেন এবং শুধু আপনারা না, মালয়েশিয়াতে যত ফরেন ওয়ার্কার আছে, যত দেশের ফরেন ওয়ার্কার আছে, সবাই অপেক্ষা করতেছে কবে মালয়েশিয়ান প্রধানমন্ত্রী, মালয়েশিয়ান গভর্নমেন্ট সার্কুলেশন দিবে যে ফরেন ওয়ার্কারদের ফরেন ওয়ার্কারদের বেতন বৃদ্ধি হবে, বেতন বাড়বে। তো সেই অপেক্ষার আপনাদের শেষ হয়েছে। অলরেডি মালয়েশিয়ান প্রধানমন্ত্রী, মালয়েশিয়ান গভর্নমেন্ট ঘোষণা দিয়েছে যে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাস থেকে প্রত্যেকটা কোম্পানি তাদের শ্রমিকদের বেতন দুইশো টাকা করে বৃদ্ধি করতে হবে। তবে সেখানে একটা শর্ত আছে, সেটা হচ্ছে যেই সে যেই যেই কোম্পানির পাঁচজন মাত্র ওয়ার্কার, তারা চাইলে দুই হাজার পঁচিশ সালের আগস্টের থেকে বেতন বৃদ্ধি করতে পারবে। আর যাদের পাঁচজনের উপরে ওয়ার্কার আছে তারা দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে প্রত্যেক ওয়ার্কারের জন্য দুশো টাকা বেতন বৃদ্ধি করে টোটালি সতেরোশো টাকা বেসিক স্যালারি পে করতে হবে। তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মালয়েশিয়ান প্রধানমন্ত্রীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন যে ফরেন ওয়ার্কারদের পাশে, ফরেন ওয়ার্কারদের জন্য এই সুযোগটা করে দেওয়ার জন্য। তবে আরেকটা খুশির সংবাদ আছে, সেটা হচ্ছে মালয়েশিয়ান প্রধানমন্ত্রী আরেকটা ঘোষণা দিয়েছে যে সেটা হচ্ছে প্রত্যেকটা ফরেন ওয়ার্কারদের ইপিএফ চালু করতে হবে। ইপিএফটা আসলে আসলে এই ব্যাপারে কথা বলতে হলে আপনাদের সাথে একটু বিস্তারিতভাবে কথা বলতে হবে। ইপিএফটা হচ্ছে বিগত পনেরো থেকে ষোলো বছর আগেও মালয়েশিয়াতে ফরেন ওয়ার্কারদের জন্য ইপিএফ চালু হয়ে চালু করা হয়েছিল, কিন্তু তখন মালয়েশিয়ান গভর্নমেন্ট দুই তিন বছর সেটা স্টে করে পরবর্তীতে বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই বিষয়ে ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে অন্য একদিন কোনো অন্য একটা ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব ইপিএফ নিয়ে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে সাথে থাকুন। আমাদের প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পাশে থেকে আপনার প্রবাসী জগৎ যত তথ্য আছে সবার আগে জানুন, শুনুন এবং শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।